বাংলাদেশ চলচ্চিত্র জগতে জনপ্রিয় নাম sakib khan. তার ব্যক্তিগত জীবন নিয়ে সবার কৌতূহল অনেক, কিন্তু আজ আমরা আপনাদের জানাবো তার পারিবারিক এক বিশেষ সদস্য, তার ছোট বোন সম্পর্কে। sakib খানের ছোট বোনের নাম মনি। sakib খানের সাবেক স্ত্রী অপু বিশ্বাস এক সাক্ষাৎকারে বলেছেন যে মনি শুধু তার ননদই নন, একজন ঘনিষ্ঠ বন্ধু ও আপন বোনের মতন। মনি আমার খুব আপনজন, আমি তাকে বোনের মতো ভালোবাসি। আমাদের সম্পর্ক এত মধুর যে আমি কথায় প্রকাশ করতে পারবো না। মনি ও sakib খানের সম্পর্ক খুবই ঘনিষ্ঠ। পারিবারিক অনুষ্ঠানে এবং বিশেষ মুহূর্তে তাকে দেখা যায় পরিবারের সঙ্গে। শুধু তাই নয়, মনিকে sakib খানের ছেলে আব্রাহাম খান জয়ের সঙ্গে খেলাধুলো করতে এবং সময় কাটাতেও দেখা গেছে। এটি স্পষ্ট যে পরিবারের প্রতি তার ভালোবাসা অনেক। sakib খানের পরিবারের কিছু ভিডিও এবং ছবি ইন্টারনেটে ঘোরাফেরা করে, যেখানে মনির উপস্থিতি লক্ষণীয়। তবে ব্যক্তিগত জীবনে একান্তই নিজের মতো রাখতে চান মনি। sakib খানের পরিবারের বন্ধন সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, আমার পরিবার আমার সবকিছুই। আমার বোনের প্রতি আমার ভালোবাসা অমূল্য। মনির মতো একজন সাধারণ কিন্তু পারিবারিক জন্য বিনোদন মানুষের কাহিনী সবার কাছে অনুপ্রেরণা। এই ছিল আজকের প্রতিবেদন। আমাদের সঙ্গে থাকুন আরো আকর্ষণীয় খবরের জন্য। ধন্যবাদ।